সময়টা ছিল গ্রীষ্মকাল। আমি শহরে থাকি, গ্রীষ্মের ছুটিতে আমার গ্রামের বাড়িতে ঘুরতে এসেছি। সাথে আমার দুই বন্ধু রবি আর রাকিব। মানে গ্রীষ্মের ছুটি পড়েছে, এবার তাই জন্য আমরা চলে এসেছি আমার গ্রামের বাড়িতে ঘুরতে। তো আমি থাকতাম ঢাকা, ঢাকা শহরেই। এবার বাবা মায়ের মুখে গ্রামের মানে গল্প অনেক শুনেছি, কিন্তু শহরে জন্ম হওয়ার কারণে গ্রামের বাড়িতে এইবারই আমার প্রথম আসা। আমি গ্রামে কিছু মানে চিনি না, কিচ্ছু চিনি না, কারণ আমি এখানে আগে আসিনি কোনো দিন। তাই আমার কাকাতো ভাই সোহাগ আমাদের সাথে নিয়ে গ্রামে ঘোরাঘুরি এইটা দেখালো, মানে কীরকম কী ব্যাপারটা, গ্রামের রাস্তাঘাট সব কিছু চিনিয়ে দিল। বেশ কিছুদিন হয়ে গেল গ্রামে দেখার পর আমি মোটামুটি সব মানে সব কিছুটা চিনতে পেরে গেছি। তো একদিন রাতে আমার মোটেও ঘুম আসছিল না, এমনি স্বাভাবিকভাবে এমনি ভালো লাগছিল না, তাই যেন একটু ঘুম আসছে না বলে আমি বারান্দায় মানে বাইরে এসে একটু, এধারে গরম, গ্রামের ঘর মানে বুঝতে পেরেছো, তাই জন্য বাইরে এসে একটু বসে গান শুনছি।
গ্রামের রাত, প্রচণ্ড শিয়ালের ডাক।
তো শুনতে শুনতে হঠাৎ রবি এসে আমাকে, মানে আমার দুই, আবার এইখানটা একটু বলে দিই, আমার এই দুই বন্ধু যে সাথে ছিল, তো তারা বাড়িতে মানে তারা ভিতরে রুমের ভিতরে মানে বাসার ভিতরে শুয়ে দু লোক শুয়ে আছে দুই বন্ধু। তো আমি একটু বাইরে এসে একটু বসে গান শুনছি। তো হঠাৎ পেছনে এসে আমার বন্ধু মানে রবি, যার নাম রবি, এবার সেই বন্ধু এসে পিছনে এসে হঠাৎ বললো, কী রে দোস্ত, বাইরে মানে তুই বাইরে এসে কী করছিস? তো তখন আমি বললাম যে ভালো লাগছিলো না, তাই ঘুম আসছিলো না, তাই বাইরে এসে একটু গান শুনছি। তোর কি ঘুম আসছিল না? মানে সে আমার রবি বন্ধু বলছে যে তোর কি ঘুম আসছে না, চল আমার বি ঘুম আসছে না, দু লোক একটু ঘুরে আসি গ্রামটা রাতে করে। এই রাতে যাবো মানে তখন আমি বললাম যে এই রাতে যাবো গ্রাম ঘুরতে? না হ্যাঁ চল না, কী আছে রাতে একবার ঘুরে আসবো। ঠিক আছে, আমি বললাম হ্যাঁ ঠিক আছে চল। তো আমি তাড়াতাড়ি জামাটা নিয়ে, মানে জামাটা সেখানটায় ছিল, মানে সেখানটা চেয়ারের উপরে ছিল, বসছিলাম যেখানটায়, তো সেখানটায় খুলে একটু বাতাস খাচ্ছিলাম আর গান শুনছিলাম। তো জামাটা পরে নিলাম, পরে গ্রাম ঘুরতে বেরিয়ে পড়েছি।
তো গ্রাম ঘুরছি, মানে গ্রাম ঘুরছি মানে যাচ্ছি, একটা রাস্তা দিয়ে যাচ্ছি। তো যেতে যেতে আমার মনে হচ্ছে এই যে রবি এই বল, মানে আমার যেটা মানে আন্দাজ লাগছে, ও একটা গাছ আছে হিজল গাছ, ওই গাছটার দিকে ও যাচ্ছে, আমাকে নিয়ে যাচ্ছে। তো তখনও আমার কোনো মানে সন্দেহ হচ্ছে না, তো আমি ওই যাচ্ছি। তারপরে ওই মানে ওকে আমি বললাম যে ওদিকে যাস না, তো এই দিকে চল, এই দিকে ঘুরে পালিয়ে যাব। না করে এখানটায় চলে এসেছি, আর একটু গিয়ে ওখানটায় ঘুরে চলে আসবো। তো তখন আমার কিছু সন্দেহ হলো না, যাচ্ছে যখন চল গিয়ে দুলো মানে দুলোকে এরকম আলোচনা করতে করতে যাচ্ছি, কিন্তু ওকে বুঝতে দিইনি যে আমি ওকে সন্দেহ করেছি। এই প্রায় কাছাকাছি চলে এসেছি, কাছাকাছি চলে এসেছি। তখন আমি বললাম যে ওদিকে যাব না, হিজল গাছ ওখানটায় ভূতের উপদ্রব থাকে, ওখানটায় যাব না, মানে আমি বললাম ওকে। রবি তখন হেসে বলল, তুই এখনও ভূতের ভয় পাস? না, আমি তখন বললাম, আমি কখন ভূতের ভয় পাই তোকে বললাম? আমি বললাম যে ওখানটা ভূত টুত থাকে, আমাদের দাদু বলেছে যে ওখানটায় যেতে না, তো চল অনেক দেরি হয়ে গেছে পালিয়ে যাই। তখন বললো আর একটু এসছি, এখান থেকে ঘুরে পালিয়ে যাব, মানে আমার সেই রবি দোস্ত বন্ধু বললো। তখন আমি বললাম ওকে, আর বললাম যে এখনও দাদু জানতে পারেনি, দাদু জানতে পারলে বকবে, তো চল তার চেয়ে পালিয়ে যাই আমরা, গিয়ে শুয়ে পড়ি। তখন বললো তুই ভীতু, তুই ভয় পাচ্ছিস, মানে আমার সেই রবি বন্ধু বললো আমাকে। তো আমি তখন বললাম না না আমি ভীতু না। করে তুই যদি না ভীতু হোস, তুই চল ওই গাছটার নিচে আমরা গিয়ে একটু বসে পালিয়ে আসবো, মানে এখানে দাঁড়িয়ে চলে আসবো। তো আমি ভাবলাম ও যখন সঙ্গে আছে তো যাই, কিন্তু আমার তার আগে একটা সন্দেহ হয়েছে, ও কোনো দিন মানে রাত্রে বেরোয় না, রুম থেকে রাত্রে বেরোয় না। তো আজকে কী হলো, ও রাত্রে বেরিয়ে এসে এইভাবে মানে আচরণটা দেখাচ্ছে, যে আচরণ মানে এটা স্বাভাবিক লাগছে না। তো পুরো গাছের নিচে চলে এসেছি, মানে একটা ভয়ানক কাণ্ড, মানে রাত্রে এধারে মানে দু লোক, দুই বন্ধু আর কেউ নেই, প্লাস রাতে মানে শিয়াল তো জানো, শিয়াল ডাকাডাকি করছে। এবার এতে আমার একটু ভয় লাগছে। তো হঠাৎ আমার মোবাইলে একটা রিং, মানে মোবাইলে কল চলে এসেছে। তো আমি ভাবলাম মোবাইলে কল এসেছে, তখন কলটা ধরি। তো আমি পকেটে যা হাত লাগিয়েছি, তখন আমার রবি বন্ধু বললো চল দোস্ত এখন ফোন ধরার দরকার নেই, ফোন ধরলে সমস্যা আছে। তখন আমি বললাম ফোনটা রেখে মানে পকেটে হাত বের করে, তো আমি বললাম কী সমস্যা আছে? হ্যাঁ, সে তখন বললো, কথাটা ঘুরিয়ে দিয়েছে, ঠিক আছে। তো বলছে আমরা তো গাছের ধারে চলে এসেছি, আর একটু গেলে গাছের ধার, তো সেখান থেকে পালিয়ে যাব, তো বেকার ফোন করে অত সময় নষ্ট করার দরকার নেই। কিন্তু তার আগে আমি ফোনটা বের করে নিয়েছি, যে হোক এত রাত্রে ফোন করছে যখন কিছু তো একটা হয়েছে, সমস্যা ফমস্যা, গ্রামের ব্যাপার কিছু, কারণ সে দোস্ত আছে যদি জানতে পারে আমরা বেরিয়ে এসেছি, তখন সে একটা দুশ্চিন্তা করবে। তাই জন্য ফোনটা হাতে নিয়ে জাস্ট স্ক্রিনে হাত মানে চোখ পড়তেই আমি অবাক, আমি কি এই রবি আবার ফোন করছে কেন, রবি তো আমার সঙ্গে। যা এটা মানে বলেছি ওকে আর দেখতে পেলাম, মানে এই যে রবি আমার যে সঙ্গে বন্ধুটা ছিল, ওকে আর দেখতে পাওয়া যাচ্ছে না, অদৃশ্য। তো আমি তো শতব্যস্ত, মানে গায়ের লোম খাড়া হয়ে এসছে। আমি তো মানে কী কী ভাববো কী বলবো, আমার আর কোনো মুখ থেকে কিছু বেরোচ্ছে না। তো ফোন ধরবো না ধরবো না, হাত থেকে ফোন পড়ে গেছে। তখন ওকে আর দেখতে পাচ্ছি না। তখন যা দেখছি আমরা হিজল, মানে ওই যে হিজল গাছটা, আমি ওই হিজল গাছের নিচে দাঁড়িয়ে আছি। এধারে ঝিঁঝি পোকার ডাক, এধারে শিয়ালের ডাক, তো মাথা ঘুরিয়ে এসছে। লাস্টে ফোনটা মানে হাত থেকে যে পড়ে গেছিলো সে ফোনটা যে কোনো প্রকারে ফোনটা আমি গুঁড়িয়ে নিয়েছি, মানে গুঁড়িয়ে নিয়েছি। যখন ফোনটা ধরলাম, রিসিভ করলাম, তখন সেই পাশ থেকে রবি ফোন করে বলছে, তুই কোথায়, এখন তোকে দেখতে পাচ্ছি না।